ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বরিশাল ল কলেজের শিক্ষক এবং শিক্ষার্থীদের নিয়ে র্যালি ও পুষ্পস্তবক অর্পণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকাল নয়টায় ল কলেজ ক্যাম্পাস থেকে শুরু হয়ে বরিশাল নগরীর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে স্থাপিত শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে ফুলের শ্রদ্ধা নিবেদন করেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরিশাল ল কলেজের অধ্যক্ষ অ্যাডভোকেট মোহাম্মদ মোস্তফা কামাল খোকন, উপাধ্যক্ষ অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুল ইসলাম। এছাড়াও শিক্ষকবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন অধ্যাপক অ্যাডভোকেট আসম জসিমউদ্দিন, অধ্যাপক অ্যাডভোকেট রাসেলুল কাইয়ুম, অধ্যাপক অ্যাডভোকেট লাবণী আক্তার, অধ্যাপক অ্যাডভোকেট অভিজিৎ কুমার, অধ্যাপক মোহাম্মদ তহিদুল ইসলাম রিগান, অধ্যাপক হেমন্তী মজুমদার, অধ্যাপক অ্যাডভোকেট বিপ্লব কুমার রায়, অধ্যাপক ইতি দেবনাথ। এছাড়া বরিশাল ল কলেজ ছাত্রদলের আহ্বায়ক হুমায়ুন কবির সুমন, সদস্য সচিব এস এম জুয়েল সহ কলেজের সাধারণ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পুষ্পস্তবক অর্পণ শেষে কলেজে অধ্যক্ষের কার্যালয়ে আলোচনা সভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। কলেজের র্যালি, আলোচনা ও দোয়া অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কলেজের শিক্ষার্থী আহমদ রাফি।